কথায় আছে, অন্যের জন্য গর্ত করলে নিজেকেই সেই গর্তে পড়তে হয়। তারই বাস্তব প্রমাণ আমাদের সামনে। ক্ষমতার পালাবদলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী সরকারের গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই তাদের শাসনকালীন সময় জুলাই গণহত্যা, গুম এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের দায়ে awamileague নেতা নেত্রীদের বিচারের উদ্যোগ নিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। কিন্তু সাম্প্রতিক সময়ে এটি রাজনৈতিক পালাবদলের কেন্দ্রবিন্দুতে এসে দাঁড়িয়েছে। আজকের প্রতিবেদন সেই ইতিহাস ও বর্তমান পরিস্থিতি নিয়ে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত গণহত্যা, ধর্ষণ এবং মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য দু হাজার দশ সালে awamileague সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল প্রতিষ্ঠা করে। মূলত জামায়াতে ইসলামী এবং তাদের শীর্ষ নেতাদের বিচারের জন্য এই আদালত কার্যক্রম শুরু করে। এ পর্যন্ত বেশ কয়েকজন শীর্ষ নেতাকে বিচারের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হয় এবং শাস্তি প্রদান করা হয় তাদের। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছে। বিরোধী পক্ষের অভিযোগ ছিল, এই ট্রাইব্যুনালকে রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, বিশেষ করে জামায়াতে ইসলামী ও bnp সংশ্লিষ্ট নেতাদের বিরুদ্ধে। মানবাধিকার সংস্থাগুলো কখনো কখনো বিচার প্রক্রিয়া নিয়ে সমালোচনাও করেছে। রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে ট্রাইব্যুনালের গুরুত্ব এবং ব্যবহারের ধরনও পাল্টেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার awamileague নেতাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ পরবর্তী সময় সংঘটিত গুম, খুন এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বিচার কার্যক্রম শুরু করেছে। এই পদক্ষেপ একটি যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে দেখছেন দেশবাসী। ট্রাইব্যুনালটি যথাযথভাবে পরিচালিত হলে এটি ঐতিহাসিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন অনেকেই। তবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হলে এটি বিচার ব্যবস্থার প্রতি আস্থা হ্রাস করতে পারে। ইতিপূর্বে একই অপরাধে এই ট্রাইব্যুনালে যাদের বিচার হয়েছে তাদের আদালতে উপস্থিত করার যে প্রস্তুতি ও দৃশ্য ছিল, গতকাল আওয়ামী ফেসিবাদের দোসরদের সেভাবে উপস্থিত করা হয়নি। হাতে নেই হ্যান্ডকাপ, গলায় বা পায়ে নেই বেড়ি। অথচ মাত্র একশো দিন পূর্বেই এদের মদদে প্রকাশ্যে প্রায় দুই হাজার তাজা প্রাণ জড়িয়েছে প্রশাসন ও ক্যাডার বাহিনী। দেশের মানুষ চায় বিচার সবার জন্য সমান হোক। বাংলাদেশে ন্যায় বিচারের ইতিহাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই কুখ্যাত নেতাদের বিচারের মাধ্যমে। তবে এই কার্যক্রমের রাজনৈতিক নিরপেক্ষতা এবং প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি, যাতে এটি কেবলমাত্র একটি রাজনৈতিক হাতিয়ার হয়ে না দাঁড়ায়। আপনার মতামত কি? ট্রাইব্যুনালের ভবিষ্যৎ নিয়ে আপনার ভাবনা কি? আমাদেরকে জানাতে পারেন। Rakibul Islam Rois, Face the People, Dhaka.